আজকে রান্না করছি পমফ্রেট মাছ। তো প্রত্যেক দিন সকালবেলা উঠলেই তো প্রচণ্ড কাজ, এই কাজের মধ্যে কী সবথেকে প্রচুর টেনশান থাকে, কী রান্না করব, কী টিফিন করব, কী খেতে দেব, হ্যাঁ স্কুলে পাঠাবো, টিউশনি পাঠাবো। তার মধ্যে তার সাথে আরেকটা টেনশান এখন রোজ দিন থাকে যে ফেসবুকে কী কন্টেন্ট তৈরি করব। তো সেই কন্টেন্ট অনুযায়ী আজকে ভাবলাম আজকে না হয় একটা রান্নার কন্টেন্টই তৈরি করি তোমাদের জন্য। তোমরা যদিও অনেকেই এরকমভাবে রান্না করে মাছের ঝোল খাও, কিন্তু আবার যারা খায় না তাদের যদি আমার মানে এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই তারা লাইক কমেন্ট শেয়ার করবে, কেমন? তো আজকে রান্না হচ্ছে পমফ্রেট মাছের ঝোল। হ্যাঁ, পমফ্রেট মাছটা ভাজা করে মাছের মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে তারপরে আলু আর ডাঁটাটা ভেজে নিলাম। কিন্তু ভাজার সময় আমি কি করেছিলাম, কাঁচা লঙ্কা টমেটোটা পেস্ট করে রেখেছিলাম, আর একটু পেঁয়াজ কুচি দেবো বলে ফোড়ন দেবো, কিন্তু পেঁয়াজের কুচিটা আমি দিতে ভুলে গেছিলাম, তাই পরেই আমি পেঁয়াজের কুচিটা দিয়ে দিয়েছিলাম। তো আর আমাদের যেহেতু বাড়িতে আমার ছেলে আর স্বামী এরা কেউ ঝাল খায় না, তাই অল্প লঙ্কা দিয়ে বেটে দিয়েছি আর কয়েকটা লঙ্কা গোটা দিয়েছি। বাচ্চা যেহেতু খাবে ঝাল বেশি দেইনি। তো এইভাবে আমি পমফ্রেট মাছ দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করলাম। আর ডাঁটাটা অবশ্যই আমাদের বাড়ির জমিতে। তো তোমাদের যাদের যাদের ভালো লাগবে এই রেসিপিটা তারা করে খেয়ে দেখো, আর যারা অলরেডি আগের থেকে করে খেয়েছো তারাও জানাবে অবশ্যই যে তাদের কেমন লাগছে। তো আমার তরকারির কালারটা কি সুন্দর এসছে দেখো। আচ্ছা, এবারে জল দিয়ে আলু আর ডাঁটাটা ফুটিয়ে নিলাম। ফোটানোর পরে তারপর মাছগুলোকে তুলে ধরে দেবো, একটুখানি জলটা ফুটুক। তো এবারে হলো যে তোমাদের কন্টেন্টগুলো কেমন লাগছে আমার, বা তোমাদের ভিডিওগুলো কিন্তু আমার খুব ভালো লাগছে। আমি যতটা চেষ্টা করছি লাইক কমেন্ট দিচ্ছি, হ্যাঁ শেয়ার করছি, স্টার উপহার দিচ্ছি, ফলো ব্যাক দিচ্ছি, সাপোর্ট করছি, সবাইকে আমি সব রকমভাবেই চেষ্টা করছি সাহায্য করার। তো তোমরাও আমার পাশে থেকো তোমাদের সাধ্য মতন। আর যদি কাউকে আমি উপহার না দিয়ে থাকি বা সাপোর্ট না দিয়ে থাকি, তোমরা অবশ্যই আমাকে একটু মেসেঞ্জারে নক করো। তো যাক, আমি কথা বলতে বলতে মাছের ঝোলটা রান্না করে ফেললাম। আমার মাছের ঝোল হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি একটুখানি ধনে পাতা, একটু চিনি, একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। আর মাছের ঝোলটার মধ্যে অতি অবশ্যই কিন্তু আমি টমেটো, কাঁচা লঙ্কা বাটা আর একটু জিরে বাটা দিয়েছিলাম, হলুদ দিয়েছিলাম। লঙ্কার গুঁড়ো কিন্তু আমি একটুও দেইনি। কালারটা এসেছে আমার চিনি পুড়িয়ে দেওয়ার জন্য। একটু রান্নায় মিষ্টি না দিলে ভালো লাগে না, কিন্তু অনেকে আবার মিষ্টি পছন্দ করে না, আমাদের আবার একটুখানি মিষ্টি ভালো লাগে, তাই জন্য একটু মিষ্টি দেই।
তো এই অবধি আমার আজকের ভিডিও। ধনে পাতা দিয়ে নামিয়ে দিচ্ছি। কেমন লাগছে অবশ্যই বলবে। আমাদের কর্তামশাই তো সাইড থেকে বলছিল চেও মাছের গন্ধ ছাড়ছে। তো চেও মাছ তো এখনকার দিনে আর পাওয়া যায় না, হ্যাঁ পেলে পরে খুব ভালোই লাগতো খেতে, নতুনত্ব একটা জিনিস। কিন্তু তার স্বাদ মনে মনে ভেবেই আমরা পমফ্রেট মাছের ঝোলটা দিয়ে আজকে ভাত খেয়েছিলাম। দারুণ রান্না হয়েছিল।
হঠাৎ ফেলে আসা পথের
সাথে থেকো, পাশে থেকো, আমিও আছি।